আজকে বলা যায় এক প্রকার বাধ্য হয়ে রাতের বেলাতে ক্যামেরাটা অন করেছি। এক সপ্তাহ যাবৎ আমার বাসায় মেহমান আসে আসে, তবে তারা সময়ের অভাবে আসতে পারেনি। এই কেনাকাটাগুলো মানে বাজার সদাইগুলো আমি এক সপ্তাহ আগে করে রেখেছি, তবে তারা আসেনি বলে আর রান্নাও করা হয়নি। তো এখন একটু আগে মানে সন্ধ্যার পর তারা জানিয়েছে যে কালকে তারা আসবে আমাদের বাসায় বেড়াতে। তো আমার বাসায় যেহেতু গ্যাস থাকে না, তাই ভাবলাম যে রাতের বেলাতে মুরগি আর গরুটা রান্না করে রেখে দেই, আর পরবর্তী যে রান্নাবান্নাগুলো আছে পরদিন সকালে আমি ইলেকট্রিক চুলাতে রান্না করে নেব। যেহেতু মুরগি আর গরুটা রান্না করতে একটু সময় লাগবে। হঠাৎ করে মেহমান আসবে বলেছে, তো আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করব, সেই সাথে রান্নাবান্নার কাজগুলো আগিয়ে রাখবো, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আস্তে আস্তে আমি এখন আমার সংসারের সমস্ত কাজগুলো করে নেব। সবার প্রথমে আমি গরুর মাংস আর মুরগির মাংসটা ভিজিয়ে রেখেছি, সেগুলো ভিজতে ভিজতে এখন অন্যান্য টুকটাক কাজগুলো করে নেব। তো এখানে হচ্ছে টেবিলের উপর যে ম্যাটগুলো আছে সেগুলো হচ্ছে একটু ভিজিয়ে দিচ্ছি, একদম ময়লা হয়ে গিয়েছে, কাস্টে লেগে গিয়েছে। তো আমি হুইলের গুঁড়ো দিয়ে ওগুলো ভিজিয়ে রেখেছি। এখন টেবিলটাকে একটু স্প্রে করে ভালো করে মুছে নেব। যেহেতু টেবিলেই খাওয়া দাওয়া সার্ভ করা হবে, এ কারণে টেবিলটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। কবে যে আমি ডাইনিং টেবিলের উপর থেকে ওভেনটাকে সরাবো সেদিন আমার মনে হবে যে আমার মানে খুব হালকা লাগছে, কারণ এই যে মেহমানদারি করার সময় এই ওভেনটার কারণে আমার অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে। এ কারণে ভাবছি খুব শীঘ্রই আমি হচ্ছে একটা ওভেন র্যাক কিনে ফেলবো, না হলে আমার খুব বেশি সমস্যা হয়ে যাচ্ছে। যখন মেহমানদারি করি তখন একটু বেশি সমস্যা হয়, আর নিজেরা যখন খাওয়া দাওয়া করি তখন একটু কম সমস্যা হয়। শুধুমাত্র জায়গার অভাবে আমি ওভেন র্যাকটা কিনতে পারছি না, না হলে বেশ অনেক আগেই কিনে ফেলতাম। আমার কাছে যে জায়গার জিনিস সেই জায়গায় রাখতেই ভালো লাগে, তবে এখন কি করব, পরিস্থিতির কারণেই হচ্ছে পারছি না। জায়গার অভাবে হচ্ছে ডাইনিং টেবিলের উপরেই এই ওভেনটা রেখেছি। তো এখানে হচ্ছে আমি এক সাইডে ডাইনিং টেবিলের একটা কর্নারে আমি দেখতে পেয়েছেন কিছু ম্যাট বিছিয়ে দিয়েছি। এগুলো আগে থেকেই আমার টেবিলে ছিল, তবে কয়েকদিন আগে আমি উঠিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে একটু নতুন করে গুছিয়ে নিচ্ছি।
আমি সবসময় চেষ্টা করি আমার ডাইনিং টেবিলটাকে একদম চকচকে রাখার জন্য, কারণ আমার মেইন ডোরে ঢোকার সময় হচ্ছে এই ডাইনিং টেবিলটা পড়ে, এ কারণে এই জায়গাটা চকচকে তো রাখতেই হবে। দেখতে পেয়েছেন কিভাবে ম্যাটগুলো বিছিয়ে নিয়েছি। প্রথমে একটা কর্নারে বিছিয়ে তারপর গ্লাস স্ট্যান্ড, পানির জগ, সেই সাথে একটা ট্রে রেখেছি, সেই সাথে মাঝখানে একটা বড় রানার আর সাইডে দুইটা ছোট্ট ছোট্ট ম্যাট বিছিয়ে দিয়েছি। দেখতে ভালোই লাগছে। এখন থেকে চিন্তা করেছি আর উপরে ট্রান্সপারেন্ট যে কাগজটা আছে প্লাস্টিকটা, ওইটা আর বিছাবো না, ওটা বিছালে একদমই ভালো লাগে না দেখতে। ম্যাটগুলো আমি এভাবেই বিছিয়ে রাখবো এখন থেকে। তো এখন ওভেনের উপরটা একটু গুছিয়ে নিব। আগে যা ছিল তা দিয়েই গুছাবো, তবে শুধুমাত্র একটা ম্যাট বিছিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলের সাথে এই ওভেনের উপরে ম্যাটটা যখন একই রকম দিয়েছি খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমি বেশিরভাগ এখানে পানি কালার গ্লাস জাতীয় জিনিসই অর্গানাইজ করেছি, এ কারণে দেখতে একটু বেশি অন্যরকম সুন্দর লাগছিল। তো যাই হোক, কাজের মাঝখানে মেয়ে দুইটা আম দুইটা নিয়ে হাতে বসে আছে, ওদেরকে আম কুচি করে দেওয়ার জন্য। ওরা লবণ মরিচ দিয়ে খাবে। আমার বড় মেয়ে হচ্ছে খুব ছোট, তারপরেও টক জাতীয় খাবারে ওর একটু বেশি নেশা। কাজের ফাঁকে বাচ্চাদেরকেও তো একটু ঠান্ডা করতে হয়, এই কারণে ওদেরকে আমটাকে আমি কেটে দিব, তারপরে হচ্ছে আমি আমার অন্যান্য কাজগুলো করে নেব। তো এখান থেকে আমগুলোকে আমি কুচি করে কেটে দিচ্ছি, সেই সাথে এক সাইডে লবণ মরিচ দিয়ে দিব। এই আমগুলো একদমই মিষ্টি দেখতে, যদিও কাঁচা কাঁচা লাগছে, তবে এই আমটা একদমই মিষ্টি ছিল, এই কারণে ওরা খেতে পারে। দেখতে দেখতে ভিডিওর এতটুকু পর্যন্ত যেই সকল আপুরা আমার পাশে থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। ডাইনিং টেবিলটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার যে ওয়াল ক্যাবিনেটটা আছে এটাকে ভালো করে একটু মুছে নিচ্ছি। আমার একজন প্রিয় আপু একদিন একটা কমেন্ট করেছেন, আমার যে ছোট্ট রান্নাঘর, এই রান্নাঘরে আমি বাসনপত্র রাখার পর তো আর সেরকম জায়গাই নেই, তো আমি আমার শোকেসের জিনিসগুলো কোথায় রাখি, এরকমই একটা প্রশ্ন ছিল আপুর। তো আপু, আপনি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন, বেশ অনেক দিন আগেই কমেন্টটা করেছেন। আজকে যেহেতু আমি আমার শোকেসের এই জায়গাটাতে কাজ করছি তাই আপনার এই কমেন্টটা পড়ার সুযোগ পেয়েছি।
তো আপুর উদ্দেশ্যে বলা, এই যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এইখানেই হচ্ছে আমি আমার যত কাচের জিনিসপত্র সব কিছুই রাখি। সেই সাথে নিচে হচ্ছে দুইটা ড্রয়ার আর দুইটা ছোট ছোট খোপ আছে, ওগুলোতে আমি প্লাস্টিকের জিনিস, সেই সাথে ঝুড়ি থেকে শুরু করে যত ট্রে জাতীয় জিনিস আছে সেগুলো আমি এখানেই রাখার চেষ্টা করি। একদিন আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। যেহেতু রান্নাঘর ছোট, তাই রান্নাঘরের অনেক কিছু এখানে রাখতে হয় আমাকে। ডাইনিং টেবিলটা কতটা সুন্দর লাগছে রাতের বেলাতে দেখতে পাচ্ছেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আমি দেখেছি আমার ডাইনিং টেবিলের ভিউটা দিনের বেলার চেয়ে রাতের বেলাতেই বেশ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন একদম চকচকে লাগছে, তবে দিনের বেলাতে রোদের আলোতে একদমই ঝাপসা হয়ে যায়। এই কারণে ভাবছি ডাইনিং টেবিলের এই অংশটা দিনের বেলার চেয়ে রাতের বেলাতেই ভিডিও করব। আর এই হচ্ছে আমার পুরোটা ডাইনিং রুম। তো যাই হোক, এখানে হচ্ছে ম্যাটগুলো তো অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, আর এগুলো মোটামুটি ভিজেও গিয়েছে। কত পরিমাণে কালো ময়লা বের হয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলো মাজা ঘষার পর একদম চকচকে নতুনের মতো হয়ে গিয়েছিল। তো এখানে আমি ভিজানোর পর এখন একটা কাপড়ের ব্রাশ দিয়ে ভালো করে মেজে কুচড়ে কুচড়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর কত পরিমাণে ময়লা বের হচ্ছে দেখতেই পাচ্ছেন। এগুলো শুকানোর পর তো আমি একদম অবাক হয়ে গিয়েছি যে আসলে কত পরিমাণে ময়লা জমেছিল এতদিন, চোখের আড়ালে আমি দেখতেই পাইনি এগুলো। তো যাই হোক, ভালো করে ঘষে ঘষে এই ম্যাটগুলোকে ধুয়ে নেব। ম্যাটগুলোকে ভালো করে ধুয়ে তারপর এখানে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর এখন জানালাতে দিয়ে দেব। ভেবেছিলাম বেলকনিতে দেব, পরে ভাবলাম যে না, রান্নাঘরের জানালাতে দিয়ে দেই। আর রান্নাঘরে দেখতে পেয়েছেন কিছু ম্যাট আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে ফ্রিজে ছিল এতদিন। আজকে ফ্রিজটা পরিষ্কার করেছি, এ কারণে হচ্ছে ম্যাটগুলোকে ধুয়ে নতুন ম্যাট বিছিয়ে দিয়েছি। আপনাদের সাথে ভিডিও শেষ প্রান্তে শেয়ার করব। তো এই তো গরুর মাংসটাও ভিজে গিয়েছে, মুরগিটাও ভিজে গিয়েছে, একসাথে নিয়ে এখন কাটাকাটি শুরু করেছি। আর সবার প্রথমে পেঁয়াজটা কেটে নিয়েছি, এখন হচ্ছে এগুলোকে কেটে বেছে তারপর ধুয়ে রান্নাটা খুব ঝটপট বসিয়ে দেব। রান্না হতে হতে হাতের সমস্ত কাজগুলো করা যাবে। অফ ক্যামেরাতে কিন্তু আমাকে অনেক কাজ করতে হচ্ছে, যেহেতু মেহমান আসবে বলে কথা। সমস্ত কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এত ভিডিও যদি একসাথে করতে যাই তাহলে কাজেও যেমন দেরি হয়ে যায়, সেই সাথে আমি একটু দুর্বলও হয়ে যাই। অনেক বেশি পরিশ্রম করতে হয় একটা ভিডিও করতে নিলে। তো যতটুকু পেরেছি ততটুকু তো শেয়ার করেছি। এখানে হচ্ছে মুরগি আর গরু কেটে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। আজকে রান্নার ভিডিও অল্প পরিমাণে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
তো আজকে রোস্ট করার কথা ছিল, তবে আমার শাশুড়ি বলল যে এই গরমে রোস্টের চেয়ে ঝাল মুরগিটা করলেই ভালো হবে। তো আমিও আর অন্যদিকে না তাকিয়ে ঝাল মুরগি করার জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছিলাম। আমার খুব ইচ্ছা ছিল মেহমান আসার দিন থেকে শুরু করে একদম পরদিন পর্যন্ত আমি একটা ব্লগ কন্টিনিউ করব, যে মেহমান আসার থেকে শুরু করে যাওয়া পর্যন্ত আমি কিভাবে আমার সংসারটাকে সামলাই। তবে আসলে এত পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি, সব কিছুই তো আমার হাতের উপর, তো এই কারণে আসলে সেরকম কিছুই ভিডিও করতে পারিনি। আমার খুব আফসোস লাগছে যে আমি কেন ভিডিওটা করলাম না। সেই সাথে আরও অনেক ঝামেলা আছে, এই কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখানে হচ্ছে গরুর মাংসটা ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপর মুরগিটা ধুয়ে একসাথে রান্নাটা বসিয়ে দেব। চুলায় আগুন জ্বালিয়ে দেখি যে একটা চুলা জ্বলছে আর একটা জ্বলছে না, একদমই গ্যাস কম। এ কারণে ইলেকট্রিক চুলাতে গরুর মাংসটা বসিয়ে দিব আর মুরগির মাংসটা আমি চুলায় অল্প আগুনে বসিয়ে দিব, আস্তে আস্তে হয়ে যাবে। এগুলো রান্না করে রাখার কারণ হচ্ছে এগুলো রান্না করলে সকালবেলা অল্প পরিমাণে গরম করে নিলেই হয়ে যাবে। তাছাড়া যদি সকালে রান্না করতে যাই বেশ অনেকটা সময় কেটে যাবে, এ কারণে রাতের বেলাতেই ঠান্ডা ঠান্ডা আমি এই রান্নাগুলো করে নিচ্ছি। প্রথমে এখানে গরুর মাংস নিয়ে গোটা মশলা থেকে শুরু করে গুঁড়া মশলা, আদা রসুন পেস্ট, লবণ, সরিষার তেলের গরুর মাংস আজকে হবে রান্না, এ কারণে পরিমাণ মতো সরিষার তেল আর বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে তারপর এখন ইলেকট্রিক চুলাতে দিয়ে দিব। আর হাত ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিতে খুব ভালো করে কষিয়ে দিব, কারণ গরুর মাংস বসানোর পর থেকেই কিন্তু পানি ওঠা শুরু করবে। এখন যে আমি ভয়েস ওভার করছি এখন কিন্তু মেহমান চলে গিয়েছে, আর তাদেরকে বিদায় দিয়েই আমি ভয়েস ওভার করতে এসেছি। আজকের দিনটা তাদের সাথে খুব ভালো কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আমার রান্না বান্নার খুব প্রশংসা করেছে যে রান্না খুব মজা হয়েছে, বিশেষ করে গরুর মাংসটা অসম্ভব মজার হয়েছিল। তবে খুব আফসোস লাগছে যে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো ভাগ্য ভালো যে এই ভিডিওটুকু করে রেখেছি, এতে করে আমি আজকে ভিডিওটা আপলোড দিতে পেরেছি। ভিডিও একদিন দিতে না পারলে খুব খারাপ লাগে, আর ইদানিং অনেক বেশি নেট প্রবলেম করছে, এ কারণে ভিডিও টাইম মতো যাচ্ছে না। আজকের ভিডিওটা দেওয়ার সময়ও নেটে অনেক বেশি পরিমাণে ঝামেলা করছে, এ কারণে আজকের ভিডিওটা অনেকটা লেটে যাবে। আশা করছি আপনারা যারা নোটিফিকেশান পাবেন সাথে সাথে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। মুরগির মাংস আর গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর আজকে বললামই তো যে আমি ফ্রিজ পরিষ্কার করেছি, তো এই কারণে ফ্রিজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা চকচকে হয়েছে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন যে যার স্থান থেকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।